রুমের ভিতরে অন্ধকার, এই কারণে বাইরে আপনাদেরকে বাইর করে দেখাইলাম। মাশাআল্লাহ, এটা কিন্তু আমার সবচেয়ে পছন্দের মুরগি একটা। বাইরের কাছ থেকে যেগুলো নিয়ে আইছিলাম, পাকিস্তানের জাতীয় পাখি চকর। এই যে মুরগি দেওয়া বসায় রাখছি, মাশাআল্লাহ। ময়ূর পাখির ডিম, আমরা এই যে দেশি মুরগি দিয়া এই যে ময়ূর পাখির ডিম ফুটাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শারীরিকভাবে অসুস্থ, এই কারণে ভিডিও দিতে পারতেছি না, তে ওরকম কিছু দেখাইতেও পারবো না, কথা বলতেও কষ্ট হচ্ছে। সকলের কাছে দোয়া চাই। আমি আজকে দেখাবো যেটা, আমরা যে পাকিস্তানের জাতীয় পাখি চকর নিয়ে আসছিলাম নোবেল ভাইয়ের কাছ থেকে, ওই চকরগুলো আমরা এক জোড়া তো আমরা রাখছি আমাদের আগের যে খামার মুরগির খামারের সেট আপ দিয়ে, আরেক জোড়া আমরা এই খামারের সেট আপ দিব। ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কিরকম সাইজ হয়েছে দেখাই। মাশাল্লাহ, এটা আনছিলাম একেবারে ছোট। আমি আপনাদেরকে এই জিনিসটা বলতে পারি যে আমি অনেক কিছু লালন পালন করতেছি, এগুলাও সেম সিস্টেম, যেরকম ভাবে ময়ূর ফিসেন্ট এগুলা যত শক্ত, এই চকর পাখিটাও এরকম কিন্তু শক্ত প্রজাতির। আল্লাহর রহমতে এগুলা কিছু হয় না সহজে, এবং খুবই শক্ত প্রজাতির একটা পাখি। এই যে পড়ে গেল নাকি, মাশাআল্লাহ। ওখানে কিন্তু অনেক অনেক কিন্তু ওজন হয়ে যাইতাছে এবং স্বাস্থ্য আলহামদুলিল্লাহ। এতদিন কষ্ট হয়েছে এদের জন্য, যেহেতু আমাদের কেসটা রেডি শেষ হচ্ছিল না, এখন মাত্র আমাদের কেজের কাজটা শেষ হয়েছে। এখন কিন্তু আল্লাহর রহমতে সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমরা তাদেরকে এই যে এই কেজের ভিতরে ছেড়ে দিব। যাও, ছেড়ে দিলাম, একটা ছেড়ে দিছি, এই যে বাইরে দিতেছে না, মাশাআল্লাহ। যাও করে যে দুই পেয়ার নিয়েছিলাম, যে ছোট পেয়ারটা ছিল এটা হয়েছে সেই ছোট পেয়ারটা পাকিস্তানের চকরের। মাশাআল্লাহ। যে আপনারা দেখেন, আমি এদিকটা কিন্তু নেটের যে ইয়াটা আছে নিচেটা হালকা ফাঁকা আছে, কিন্তু দেখেন পাখির তুলনা এটা কিন্তু ছোট পাখি, তারপরে পাখির তুলনা কিন্তু অনেক ছোট ফাঁকা। এই ফাঁকা দিয়ে এক কেজের পাখি আর এক কেজে ঢুকতে পারবে না কখনো। এই জিনিসটা আমরা ওইভাবেই সিস্টেম করে দিয়েছি যাতে করে এক কেজির পাখি আরেক কেজে না ঢুকতে পারে। আর নেটের যে গ্যাপটা আছে, আমরা এই জায়গায় যে গ্যাপটা ব্যবহার করছি এটা কাছে থেকে দেখাই। এই যেটা দরজার নেট, দেখেন কাছে থেকে দেখেন, একটা এনামল দেও, আঙ্গুল দেও তো, এই যে দেখেন তার একটা হাতের আঙ্গুল আর কতটুকু মোটা থাকে, এই আঙ্গুলটা ঢোকার পরে কিন্তু নেটের ভিতরে আর কোনো ফাঁকা থাকে না। চড়াই পাখির মতো, ফ্রিঞ্জ পাখির মতো ছোট পাখি যদি আমরা এই কেজে পালি, যেহেতু আমরা ফ্রিঞ্জও উঠাবো, ওই পরিকল্পনা করে কিন্তু আমরা ওইভাবে নেটগুলা তৈরি করছি।
নেটগুলো আমি এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। আমাদের per piece per square feet, মানে আমাদের এই নেটগুলো তৈরি করতে পার স্কোয়ার ফিট নেটে আমাদের 44 টাকার মতো করে খরচ পড়ছে। আলহামদুলিল্লাহ নেটগুলো এটা অরিজিনাল জিআই হওয়ার কারণে উনি বলে দিছে যে জং ধরবে না। আর আমি এটা হয়তো কিছুটা বুঝতে পারতেছি যে আসলে হয়তো জং ধরবে না, কারণ যেগুলো বাহিরে বৃষ্টির ভিতরে নেটটা পড়ে আছে এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকারের কোনো লক্ষণ দেখা দিচ্ছে না যে জং ধরবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের বাপ পুলিশ ফ্রিজেল, দেখাও কদম ফুলের মতো মাথার মুকুটটা। এই মুরগিগুলো আবার এই যে ঘরের ভিতরে মুরগিরাও করতেছে, এর লাগে হ্যাঁ ওরাও করতেছে। দেখাও কিরকম জাক্কাস না,
চোখটি দেখাই, <laughs> চোখ ওরা নিচে ধরে লাগে।
চোখ দেয়া পারবে না। মাশাআল্লাহ, এই যে দেখো সাইজ দেখো মুরগির, কিন্তু লেজটাও সুন্দর, ছোট খাঁচায় রাখছিলাম তো এই কারণে এরকম হয়ে গেছে। কি খবর? এটা হচ্ছে আমাদের বাপ পুলিশ ফ্রিজেল, ও বাঘের মতো একবারে কিরকম একটা চমৎকার কালার আসতেছে। দেখা দিই, রুমের ভিতরে অন্ধকার, এই কারণে বাইরে আপনাদেরকে বাইর করে দেখাইলাম। মাশাআল্লাহ, এটা কিন্তু আমার সবচেয়ে পছন্দের মুরগি একটা। এই খামারে আসা হয় না, এই কারণে আমাদের খামার এলোমেলো অবস্থায় আছে। যাও ভিতরে যাও, জানা তো ভিতরে আনো মোবাইলটা আনো দেখাই। এই যে আমাদের সদস্য বিন্দুরা এই জায়গায় আছে। এখানে হচ্ছে বাপ পুলিশ ফ্রিজেল, বাপ কোচিং, সিলভার কোচিং, চারটা আছে। আর যেটা সবচেয়ে আকর্ষণীয় আপনাদেরকে দেখাবো, এই এরা হঠাৎ করে ভয় পাইছে লাইটার আলো দেখা। এই যে নোবেল ভাইয়ের কাছ থেকে যেগুলো নিয়ে আইছিলাম, পাকিস্তানের জাতীয় পাখি চকর, মাশাআল্লাহ এগুলা কিন্তু সেট আপ হয়ে গেছে। দেখেন কিরকম করতেছে পাখিগুলা, কিরকম করতেছে। হয়তো অন্ধকারে ভিডিও করতেছি, আপনারা কিছু মনে করবেন না, অসুস্থ থাকার কারণে আসলে ভিডিওটা করতে পারতেছিলাম না। তারপরে ভাবলাম আজকে একটা কিছু আপনাদেরকে খামারে আপডেট দেওয়ার চেষ্টা করি। দেখেন এগুলা কিন্তু অনেক বড় সাইজ। একটা জিনিস আমি আপনাদেরকে বলতে পারি, এগুলোর সাইজ কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমাদের এগুলা কিন্তু নর্মালি যে কোনো পরিবেশে পালা যায়। দেখেন পাশের কেজে যেরকম আমরা এই জায়গায় যে রিং নেক ফিসেন্ট রাখছি, এই রিং নেক ফিসেন্টের পাশের কেজে কিন্তু আমরা ওই পাকিস্তানের জাতীয় পাখি চকর যেটা, এই চকরগুলা রাইখা দিছি। এই যে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এটা হচ্ছে আমি একটা চকর নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম। ওই ভিডিওতে একজনে হয়তো কমেন্ট করছিল যে রাজাকার পাখি, পাকিস্তানের জাতীয় পাখি বইলা যদি এই পাখি রাজাকার হয়, তাহলে যে লোক আল্লাহর জমিনে থাকা সত্ত্বেও আল্লাহর হুকুম পালন করতেছে না, তাহলে সে তো নিঃসন্দেহে বেঈমান হবে, মুসলমান হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ এটা তো আল্লাহর সৃষ্টি, সে আল্লাহর সৃষ্টিরা যদি অবহেলা করে এরকম হইতে পারে না। এটা পাখি ওই দেশের জাতীয় পাখি, কিন্তু পাখি তো বিশেষ করে পাকিস্তানের জন্য তৈরি করা হয় নাই। পাখি তো পুরা পুরা বিশ্বের পুরা সব মানুষের জন্য এটা তৈরি করা হয়েছে। এটা বন জঙ্গলে ঘুরবে, এটা তো পাকিস্তানে এই পাখিটাকে হয়তো তারা জাতীয় পাখি হিসাবে স্বীকৃতি দিছে, কিন্তু পাখিটা তো পাকিস্তানের যে শুধু পাকিস্তানের জন্য নির্ধারিত করা এরকম কিছু না, এটা একটা আল্লাহর সৃষ্টি। এভাবে আসলে প্রাণীগুলোকে কেউ অবহেলা করা আমার মতে ঠিক না। আপনারা কি ভাবেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের যে কবুতরটা আছে এটা হচ্ছে মেশিন কবুতর, আবার ডিম নিয়ে বসে আছে। এই যে সাথে যেটা দেখতেছেন এটা বাচ্চা, এই বাচ্চা রাইখা আবার ডিম নিয়ে বসে আছে। মাঝখানে মাঝখানে আবার এক বেজ দিছিল, বাচ্চা ফুটছিল। হ্যাঁ, একটা বাচ্চা ফুটছিল, কারণ আমরা এনে অসতর্কতার কারণে এই খালি মাঝখানে একটা বেশি গ্যাপ গেছে, কিন্তু ডিমের পর ডিম আমাদের এই কবুতর ডিম দিয়ে যাচ্ছে। এই যে মুরগি দেওয়া বসায় রাখছি, মাশাআল্লাহ ময়ূর পাখির ডিম। আমরা এই যে দেশি মুরগি দিয়া এই যে ময়ূর পাখির ডিম ফুটাচ্ছি। এই জায়গায় আমাদের লেডি হেমাস ফিসেন্টের ডিমও আছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।